শুধু বিঘে দুই ছিল মোর ভূমি, বাকি সবই গেছে ঋণে। রাজা বলিলেন বুঝেছি উপেন, এ জমি লইব কিনে। অর্থাৎ যার যত বেশি থাকে সে কিন্তু আরো বেশি চায় অন্যের, যার খুবই কম আছে, তার চেয়ে দুর্বল, তাকে কত তাড়াতাড়ি দখল করা যায়, কত তাড়াতাড়ি তাকে বঞ্চিত করে সবকিছু মানে গ্রহণ করা যায়। স্পেশালি আমরা কি দেখি, আমরা দেখি যে যে ভাই বোনেরা একই বাবা মার সঙ্গে কত শান্তিতে ছোটখাটো খাবারও কত সুন্দরভাবে ভাগ বাটোয়ারা করে খেত, সেই ভাই বোনেরাই পরবর্তীতে এই সম্পত্তির উপরে নিয়ে এমনই মারামারি শুরু হলো যে কে কাকে বঞ্চিত করবে। স্পেশালি আমাদের দেশে তো আরো বেশি দেখা যায়, এমন খুব কম পরিবারই আছে যেখানে বোনদেরকে তাদের সম্পত্তির ভাগ পুরোপুরি মিটিয়ে দেওয়া হয়। উল্টো দেখা যায় বোনদের তো বাদ, ভাইরাও কে কাকে বাদ দিবে। আরো ব্যাপারটা, আরো মজার ব্যাপার যেটা দেখা যায় যে যারা অনেক বেশি টাকার মালিক আছেন, হয়তো তিন ভাইয়ের মধ্যে এক ভাইয়ের অবস্থা খুবই খারাপ, বাকি দুই ভাই দেখা গেল যে একেবারে একসাথে হয়ে কি ভাইটার অবস্থা খারাপ, তাকে তুই আর মানে ওকে কোনোভাবে এইখান থেকে যদি বাদ দিয়ে দেওয়া যেতে পারে, এর চেয়ে মনে হয় বেটার কাজ আর কিছুই না। কিন্তু কেন, কিসের জন্য? আমাদের মনে রাখতে হবে যে আমরা যখন যাব তখন কিন্তু ওই সাড়ে তিন হাত জায়গার বাইরে কিন্তু কোনো জায়গা থাকবে না। অথচ দেখা যাচ্ছে যে ওই কথা ভুলে গিয়ে আমরা কি করছি, আমরা সবাই মিলে খেয়াখেয়ি করতে শুরু করছি যে কে কাকে বাদ দেবো, কে কাকে বঞ্চিত করবো। হ্যাঁ, কেন, কি দরকার? বোনদের ব্যাপারে তো একদম সাফ সাফ কথা যে তোমরা আর নিয়ে কি করবে, কেন বাবা মাকে তোমাদের এক লাখ, মানে ভাইদের কাছে আমার প্রশ্ন, অথবা এটা তো একটা ব্যাপারে আছে। আবার আছে কি, দেখা যায় যে যারা বিদেশে থাকছেন, তোমরা তো বিদেশে ডলার ডলার কামাচ্ছ, ওদের তোমাদের এখানে সম্পত্তির ভাগ দিয়ে কি হবে? কেন বিদেশে আছে বলে কি তাদের বাবা মার প্রতি কোনো অধিকার ছিল নাই? তো এরকম ব্যাপার তো আছে। আবার অনেক ব্যাপার, অনেক সময় আবার দেখা যায় যে যাদের অনেক জমি আছে অনেক, তারা কিন্তু আমরা কি বলছি, তোমরা ছাড় দিয়ে দাও, ছাড় তো দেওয়া দূরের কথা, তারা আরো চিন্তা করেন কত ভাবে তাদের চাইতে যে নিচে আছে তারটাকে দখল করা যায়। ওই যে রাজা বলিলেন এ জমি লইব কিনের মতো। তা এই যে সবকিছুর মধ্যে কি দাঁড়াচ্ছে, দাঁড়াচ্ছে যে দৃষ্টিভঙ্গি। দৃষ্টিভঙ্গিটা কি? গ্রাস করা দৃষ্টিভঙ্গি। দৃষ্টিভঙ্গিটা কি? কিভাবে মানুষকে বঞ্চিত করে, সে তখন ভুলে যাওয়া যায়। মানুষের মধ্যে তখন কিন্তু মনুষ্যত্ব বোধটা কাজ করছে না, কাজ করছে পৈশাচিক একটা ব্যাপার যে কিভাবে আরো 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 কত আরো কত, যেটা দিয়ে নিজের আপন ভাই বোনকে আমরা ভুলে যাই। আমরা ভুলে যাই যে একটি ছাদের নিচে আমরা ছোটবেলা থেকে কত সুন্দরভাবে বড় হয়েছিলাম, কিন্তু বড় হয়ে কি হলো, শুধুমাত্র লোভ, এটা আর কিছুই না, জাস্ট লোভ এবং আরো পেতে হবে। এই ভূমিকা দিয়ে আমরা কি হচ্ছে, আমাদের মধ্যে থেকে সম্পূর্ণভাবে সেই বন্ডেজটা হারিয়ে যাচ্ছে, যে বন্ডেজটা সবচেয়ে বেশি জরুরি বলে আমি মনে করি। সম্পত্তি যতই হোক না কেন, প্লাস বা মাইনাস, ওটা কিন্তু জীবনে মনুষ্যত্বের প্রতীক হতে পারে না। মনুষ্যত্বের প্রতীক কি জানেন? যখন সবাই মিলে এমন কোনো কাজ করা যেটা দেখে বাকি অন্য পরিবারের আশেপাশে সবাই বলতে পারে যে হ্যাঁ, এই পরিবারের যে জিনিসটা করেছে, যত সুন্দরভাবে সবকিছু মেনে নিতে পেরেছে, এর মতো এটা হওয়া উচিত আমাদের সবার জন্য আদর্শ। এই যে মেন্টালিটি, এই মেন্টালিটি আমাদের কজনে আছে বলতে পারেন? কেন আজ থেকে চলুন না আমরা সবাই মিলে এই ধরনের একটা মেন্টালিটি তৈরি করি, প্রত্যেকে মিলে আমরা আমাদেরটা তো অবশ্যই, তার পাশাপাশি বাকি যারা এই ধরনের মনোবৃত্তিতে আছেন যে কে কাকে কতভাবে ধাক্কা দিয়ে পারি, ঠকিয়ে পারি, মানে বামালুম অস্বীকার করে পারি, বঞ্চিত করার তালে থাকেন, তাদেরকে ঠেকাতে। আজ আর নয়, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর শুধু একটা কথাই, কিছু কিছু সমস্যার ভার আমরা আল্লাহ তাআলার উপর ছেড়ে দিই, আর বাকিটুকুর জন্য হাল ছেড়ো না বন্ধু।